ইতিহাসে কিছু মুহূর্ত আছে যা সময়কে বদলে দেয়। বদরের যুদ্ধ ছিল ঠিক তেমনই একটি মোড়, যাদের হাতে তলোয়ার চেয়ে শক্তিশালী ছিল ঈমান, আর তাদের সামনে ছিল এক ভয়ঙ্কর কুরাইশদের সেনাবাহিনী। আজ আমরা কথা বলবো বদরের যুদ্ধ নিয়ে। আসুন আমরা ফিরে যাই সেই চোদ্দশো বছর আগের সেই পৃথিবীতে। তখনকার সময়ে মক্কা ছিল একটি আরব শহর, যেখানে মূর্তি পূজা, অন্যায় আর জুলুম ছিল নিত্যদিনের সঙ্গী। আর সেই অন্ধকার সময়ে আল্লাহ তাআলা প্রেরণ করেছিলেন এক মহাপুরুষকে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি ঘোষণা করলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। এই বার্তা ছিল অত্যন্ত বিপ্লবী। কুরাইশ নেতারা এটাকে শুধু ধর্মীয় বিপদ নয়, বরং রাজনৈতিক ও অর্থনৈতিক হুমকি হিসাবেও দেখল। কুরাইশ নেতারা শুরু করলেন নির্যাতন। হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহুকে গরম বালুতে ফেলে পাথর চেপে ধরত। হযরত খাবাব ইবনে রাহাত রাদিয়াল্লাহু আনহু এর পিঠে জ্বলন্ত কয়লা ছ্যাঁকা দিত। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহু ইসলামের প্রথম শহীদা, যাকে নির্মমভাবে হত্যা করা হয়। এই জুলুম থেকে বাঁচতে হিজরত হয়, প্রথমে আবিসিনিয়া, পরে মদিনায়। মদিনায় পৌঁছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গড়ে তোলেন প্রথম ইসলামী রাষ্ট্র। মসজিদ।